ঢাক বাজা কাসর বাজা উলুদ আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো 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 মা।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ বারোটার কাটা ছুঁই ছুঁই এখন ঘড়ি বলছে। তো ব্লগটা এখন থেকেই শুরু করলাম। Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও এখন ভালো আছি। আর এবারের পুজোটা যেন সব কিছুই একটু কেমন যেন ওলট পালট হয়ে গেছে, তাই তোমাদের শুভ তৃতীয়া বলবো নাকি শুভ চতুর্থী বলবো সেটাই বুঝে উঠতে পারছি না।
এটা তোমার শাড়ি মা?
না, লোকের, আমি ফলস পিকো করি জানিস না।
তাহলে?
শাড়িটা সুন্দর না বল?
হুম।
আমার না ওটা, এটা এই যে সেলাই করছি শাড়ির ফলস পিকো, বুঝলে বন্ধুরা? তোমরাও যারা দরকার চলে এসো, শাড়ির ফলস পিকো করে দেবো।
হুম,
ঠাকুর দেখতে গেল,
চলো টাটা। ঠাকুর দেখতে যাবে না?
এই যে সেলাই করে নি, যাবো তো। আজকে না আমাদের মা দুর্গা আসবে আমাদের ক্লাবে, তাই যাবো। মা দুর্গা আমাদের ঘরে আসবে, উমা। তো চলো, আর আমার উমা এখন ঘুরু ঘুরু যাচ্ছে ঠাকুর দেখতে। চলো তোকেও একটু দেখিয়ে নে মুখটা কেমন সাজু।
টাটা, আর দেখতে হবে না।
আর এই হলো আমার ঘরের উমা। চলো বন্ধুরা, ঠাকুর আসছে, এবার যাই ক্লাবে মা দুর্গাকে। চলো আমরা বরণ করে আমাদের মাকে আমাদের ক্লাবে নিই। চলো মণ্ডপে। এখন মতো টাটা, যাই, চলো এসে গেছে। আর আমি দেখো বন্ধুরা এবার কিন্তু বেরিয়ে পড়েছি, হাতে কতগুলো কাজ নিয়েও বেরিয়েছি, তো সেই কাজগুলো সেরে তারপর ক্লাবে যাব, কারণ মা এখনও জ্যামে আটকে আছে রাস্তায়। পুজো দেখতে তো ঠাকুর দেখতে অনেক লোকজন বেরিয়ে পড়েছে রাস্তায়, ভিড়ে ভিড়, লোকে লোকারণ্য। তো লোকে তো অনেকেই প্যান্ডেল হপিংয়ে বেরিয়ে পড়েছে। তো যাই হোক, আমাদের মা আসছে, আর চলো কাজটা সেরে নিই।
বাবা তুই বড় বড় হয়ে গেছিস। এই বাকি এই বিস্কুট এই নাও, এই বাকি এই বিস্কুট, এই তো এই এটা রাখবো কি? রাখলেই সুবিধা। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই
আর এই দেখো বন্ধুরা, চা খেতে খেতে এই দেখো মা দুর্গা। না, এটা আমাদের ক্লাবের না, আমাদের পাশের পাড়ার ক্লাবের মা দুর্গা যাচ্ছে। আর এই হলো আমাদের ক্লাবের মা দুর্গা। এই দেখো আমাদের উমা ঘরে চলে এসছে পুরো তার ফ্যামিলি নিয়ে, ছানা পোনা সব নিয়ে, বাপের বাড়ি বলে কথা। ওই যে আসছে ছানা পোনারা। পুরো একটি বছরের অবসান ঘটিয়ে মা তার ছানাপোনা নিয়ে আবার তার বাপের বাড়িতে এসছে। মারও আনন্দ হচ্ছে, সঙ্গে আমাদের তো হচ্ছেই। তো ওই দেখো তার ছানাপোনারা আসছে আর একটি গাড়িতে।
মা তো একাই বৃহৎ আকারের। তো ছানাপোনারা ওই দেখো আসছে, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক। রাস্তার থেকে আমাদের ক্লাব অনেকটা উঁচু, তাই পটুয়া পাড়ার থেকেই ভাড়া করে আনা হয়েছিল লোকজন ঠাকুরদালানে মা দুর্গাকে তোলার জন্য। তো এখানে আমরা মহিলারা শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে মাকে বরণ করে নিচ্ছিলাম, কিন্তু গান চলছিল, তাই রুলস রেগুলেশনের জন্য আমাকে সেটা বন্ধ করতে হলো। তাই দুঃখিত বন্ধুরা, তোমাদের সঙ্গে সেটা আমি আর শেয়ার করতে পারলাম না।
পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা।
লক্ষ্মী সরস্বতী দুই বোন অলরেডি আমাদের দুর্গা দালানে চলে এসছে। এইবার আসছে আমাদের গণেশ দাদা, আর এরপরে আসবে কার্তিক দাদা। তো এইবার মা কিন্তু মা সব সন্তানদের নিয়ে সুন্দর সাজিয়ে গুছিয়ে বসে পড়েছে। আর এরপর হবে পুরোটা সাজগোজ, সঙ্গে অস্ত্র। তো পুরো সাজটা দেখতে হলে তো সঙ্গে থাকতে হবে। আজকে রাত্রিরে তো হবে না, কাল সকালে আবার সাজানো গোছানো হবে। আর মায়ের সেই পুরো লুকটা দেখবার জন্য তো অপেক্ষা করে থাকতে হবে আমার পরের ব্লগের জন্য। তো যারা আসতে পারবে না, যারা অসুস্থ, বয়স্ক, তারা আমার জানি অনেক পরিচিত মানুষ আমার এই ব্লগ দেখে, তো তারা দেখে নেবে আমাদের ক্লাবের মা দুর্গাকে এইভাবেই। আর কেমন লাগলো মা দুর্গাকে আমাদের এবছরের সঙ্গে কীরকম সাজগোজ, সবটাই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলেও বলবে, মন্দ লাগলেও বলবে। আর লাইক করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা কিন্তু চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, নইলে এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখবে কি করে। আর আজকে তো দেখালাম আমাদের মা দুর্গা এলো, এরপরেও পুরোটাই আমি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার জন্য। এ কটা দিন ব্লগিংয়ে একটাই অসুবিধা হয়, সেটা হলো আমি অরিজিনাল সাউন্ডটা আমি তোমাদের সামনে কোনো কিছুই তুলে ধরতে পারি না, কারণ চতুর্দিকেই তো মাইক বাজে, ঘরে বাইরে সব জায়গায়। তো সেই জন্য আমার বকবকানি দিয়েই তোমাদের শুনতে হয়। তো এটুকু তোমরা কিন্তু আমার সাথে সহযোগিতা করে নিও বন্ধুরা। আর এবার চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কাজের কথা সেরে দিই। দেখো, অনেকেই তো পার্লারে গিয়ে অনেক টাকা পয়সা খরচা করে নিজেকে সুন্দর করার ক্ষমতা হয় না, তো সেই জন্য বলি ঘরোয়া রেমেডি। তবে সেইটাও টাকা পয়সা বলে নয়, যেমন আমারই যেই তো অ্যালার্জি আছে সেই তো আমি কোনো পার্লারেও যাই না বা কোনো আমি কেমিক্যালও ইউজ করতে পারি না, তাই আমি ঘরোয়া রেমেডি অ্যাপ্লাই করি। তো আমি কি করি চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। আর এই পুজোর সময় পার্লারে যাওয়া মানে শুধু টাকা পয়সা নয়, সময়ও নষ্ট। বাবা, আমার অত সময়ও নেই। তো এই দেখো, আমরা কিন্তু এখানে ঠাকুর আসার পর সবাই গল্প গুজবে ব্যস্ত।
চলো বৌদি। হ্যাঁ, আমরাও যাবো। চলো টাটা, চলো।
কি গো?
এইবার কিন্তু আমি দেখো বাড়ি পৌঁছে গেছি, আর এবার রান্না করতে হবে। তো রান্না করতে করতেই চলো তোমাদের সেটা আমি বলে দিই আমার সিক্রেটটা, কারণ পুজোর সময় সুন্দর হতে কে না চায় বলো। চটজলদি ইনস্ট্যান্ট গ্লো। এক চামচ মধু, কফি, বেসন আর লেবুর রস। আর যাদের অয়েলি স্কিন তাদের লাগবে না, কিন্তু যাদের ড্রাই স্কিন তাদের জন্য একটু নারকোল তেল একসঙ্গে মিশ্রণটা দিয়ে মুখে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলো। মধু ত্বককে হাইড্রেট করতে, ময়শ্চারাইজ করতে, গ্লো আনতে সাহায্য করে। মধু হচ্ছে খুব ভালো অ্যান্টি অক্সিডেন্ট। মধু বয়সের ছোপ দূর করে, ছোপ যে রিঙ্কেল পড়ে সেটা দূর করে। ঘরে পাতা দইয়ের সাথেও লেবুর রস দিয়ে ব্যবহার করে মুখের ten remove করা যায়, কালো দাগ ছোপ দূর করা যায়। লাল চন্দন ঘষে রোজ যদি মুখে অ্যাপ্লাই করা যায় মুখ, তাহলে কিন্তু অনেক বেশি গ্লো করে। আলুর রস, অ্যালোভেরা জেল মুখের দাগ ছোপ দূর করার কিন্তু আর একটি দারুণ উপকরণ। তো বন্ধুরা, আমার কিন্তু অনেকগুলো সিক্রেট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, অ্যাপ্লাই করে দেখো কেমন লাগলো, অবশ্যই কিন্তু কেমন ফল পেলে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো রাতে করছে কিন্তু পাতোড়া, বাটি পাতোড়া। আলুগুলো জিরি জিরি করে কেটে টমেটো, ধনেপাতা দিয়ে মেখে তেল, কাঁচা তেল, হ্যাঁ সর্ষের তেল, আর সঙ্গে নুন, হলুদ, মিষ্টি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে ঝুঁকে বসিয়ে দিলাম। তো বাসনগুলো মেজে আজকের মতো টাটা, গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে নতুনভাবে। ততক্ষণের জন্য শুভরাত্রি।